নমস্কার বন্ধুরা, কৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি গোলাপ জামন। তাহলে দেখে নিন কেমন করে বানাই। প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। তার জন্য 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দিলাম। এবার এটাকে ফুটাতে শুরু করব। মিষ্টি খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি গোলাপ জামন হয় তাহলে তো কোনো কথাই নাই। শিরাটা ফুটতে শুরু করেছে, এবার এর মধ্যে এলাচ দিয়ে দিলাম। এবার আমি ছানাটাকে মেখে নিব। তার জন্য আমি 250 গ্রাম ছানা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব 2 চামচ ময়দা। এবার এটাকে মিশিয়ে নিয়ে মাখতে শুরু করলাম। আর দিয়ে দিলাম 1 প্যাকেট আমুল দুধ বা গুঁড়ো দুধ। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে মাখবো। খুব ভালোভাবে মাখতে হবে। আর এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সময় ধরে ডলে ডলে ছানাটাকে মাখতে হবে। তারপর এইভাবে গোল গোল করে নিয়ে মিষ্টির আকারে বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি সাদা তেলে ভেজে নিব। তেলটা মিডিয়াম গরম হতেই মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে, না হলে সঙ্গে সঙ্গে কালো হয়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। তাই মিডিয়াম আঁচে রেখেই মিষ্টিগুলোকে সব ভাজতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তারপরে মিষ্টিগুলো তুলে নিলাম। এদিকে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার শিরার মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে 2-3 মিনিট ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিব। এবার গ্যাস থেকে নামিয়ে ঘন্টা খানেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এবার মিষ্টিগুলো রস থেকে তুলে সার্ভ করব। তাহলে বন্ধুরা, আমার গোলাপ জামুন মিষ্টি তৈরি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন মিষ্টিগুলো কত সফট আর স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।